অভিভাবকদের অতি প্রতিযোগিতাপূর্ণ মনোভাবের কারণেই বোর্ড পরীক্ষায় পাশ না করলেও আত্মহননের পথ বেছে নিচ্ছে শিক্ষার্থী, জানাচ্ছেন মনোরোগ বিশেষজ্ঞরা। এই সমস্যা কাটিয়ে উঠতে ফল খারাপ করা পরীক্ষার্থীর সঙ্গে বিরূপ আচরণ না করার পরামর্শ তাদের। পাশাপাশি সচেতনতা তৈরিতে সব স্কুলেই একজন করে এডুকেশনাল সাইকোলজিস্ট বা শিক্ষা বিষয়ক মনোবিদ নিয়োগের তাগিদও দিচ্ছেন তারা।
প্রায় প্রতি বছরই ফল প্রকাশের পর আসে পরীক্ষার্থীর আত্মহত্যার খবর। এবারও এসএসসিতে ফেল করে আত্মহত্যা করেছে অন্তত 7 জন। পাশ না করায় জামালপুরের ট্রেনের নিচে ঝাঁপ দেয় এক ছাত্রী। তাকে বাঁচাতে সঙ্গে মারা যান তার অন্তঃসত্ত্বা খালা। এছাড়া ফেনীতে দুজন এবং পঞ্চগড়, মাগুরা, ঝিনাইদহ ও পিরোজপুরে আত্মহননের পথ বেছে নিয়েছে একজন করে শিক্ষার্থী। শিক্ষার্থীর এই আত্মহত্যা প্রবণতার জন্য অভিভাবকদের অতি প্রতিযোগিতাপূর্ণ মনোভাবকে দায়ী করেছেন মনোরোগ বিশেষজ্ঞরা। তাদের মতে, নিজেদের অপূর্ণ ইচ্ছা চরিতার্থ করতেই সন্তানের উপর বাড়তি চাপ সৃষ্টি করছেন বাবা মা। আর এই চাপ নিতে না পেরে পরীক্ষার্থীর আত্মহনন।
যখন কোনো সন্তান রেজাল্ট খারাপ করে, তার ক্ষত তৈরি হয়েছে মনে, প্রচণ্ড রকম ক্ষত তৈরি হয়েছে, প্রচণ্ড রকম কষ্ট তৈরি হয়েছে। তাহলে এই ক্ষত দূর করতে হলে তাকে মমতা ভালোবাসায় জড়ায় রাখতে হবে। এই মুহূর্তে কোনো রকম সমালোচনা করা দরকার নাই, শুধু তার মতো করে তার কষ্টটাকে বুঝতে হবে।
এই প্রবণতা বন্ধে শিক্ষার্থী অভিভাবককে সচেতন করায় জোর দিচ্ছেন এই মনোবিজ্ঞানী। স্কুলগুলোতে একজন করে এডুকেশনাল সাইকোলজিস্ট নিয়োগের পরামর্শও তার।
একে তো আমি বিধ্বস্ত, আমি খারাপ রেজাল্ট করায়, আমি মা বাবার কাছেও আমি এই কথা শুনছি। আমাকে কালকে আমার পাশের বাড়ি জিজ্ঞেস করবে তোর রেজাল্ট কি, কত জিপিএ, আমি বলতে পারবো না। আমার বন্ধু যে ভালো করেছে তার কাছে আমি মুখ দেখাতে পারবো না, আমি কাউরির কাছে মুখ দেখাতে পারবো না।
বৃহস্পতিবার প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষার ফলে এবারে পাশের হার 80.35%। জিপিএ 5 পেয়েছে 1,04,761 শিক্ষার্থী। Ashiq Hossain, Independent News, Dhaka.